সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Bangla আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ জিয়াউদ্দিন। 1952 সাল থেকে শুরু করে 2025 সাল পর্যন্ত লাখ লাখ মানুষ জীবন দিয়েছে একটি বৈষম্যহীন, শোষণহীন ন্যায় বিচার প্রতিষ্ঠার সুন্দর একটি বাংলাদেশ বিনির্মাণের। কিন্তু 25 সালে এসেও সেই দৃশ্য আমরা দেখতে পাচ্ছি না। আওয়ামীলীগ সরকার এত অন্যায়, অবিচার, জুলুম, নির্যাতন করেছে, তারপরেও বিএনপির এক নেতা বলেছেন, কাউকে গ্রেফতার করতে হলে অনুমতি নিতে হবে, না হলে থানা ঘেরাও। কোনো ব্যক্তির বিরুদ্ধে যদি মামলা থাকে তাহলে তাকে গ্রেফতার করবে, এটাই তো স্বাভাবিক প্রচলিত আইন অনুযায়ী। আইনকে সম্মান করতে হবে, আইনকে শ্রদ্ধা করতে হবে। পরবর্তীতে আদালতের মাধ্যমে বিচার হবে, সে নির্দোষ হলে খালাস পাবে, দোষী হলে শাস্তি হবে। দর্শক, রিপোর্টে বলা হয়েছে, কাউকে গ্রেফতার করতে হলে আমাদের অনুমতি নিতে হবে, না হলে থানা ঘেরাও করা হবে। এমন বক্তব্য দিয়ে ফেসবুকে ভাইরাল হয়েছেন কুষ্টিয়ার কুমারখালী উপজেলা বিএনপির এক নেতার ভাই ও সরকারি কর্মকর্তা শেখ রাসেল। 28 ফেব্রুয়ারি রাতে ফেসবুকে 1 মিনিট 22 সেকেন্ডের এমন বক্তব্যের একটি ভিডিও ছড়িয়ে পড়লে এ নিয়ে ব্যাপক আলোচনা সমালোচনা শুরু হয়। ফেসবুকে ভাইরাল হওয়া বক্তব্যে তিনি বলেন, কে কি করেছে, কে আওয়ামীলীগ করেছে সেটা না, সবাই আমাদের মানুষ, সবাই চৌরঙ্গীর মানুষ। এদেরকে পুলিশের অ্যারেস্ট করতে হলে আমাদের কাছে অনুমতি নিয়ে করতে হবে। এর বাইরে যদি একটা মানুষকে গ্রেফতার করা হয়, আমরা থানা ঘেরাও করব সবাই মিলে। কিডা কোন দল করেছে এটা দেখার বিষয় না। শেখ রাসেল কুমারখালী উপজেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য, পান্টি ইউনিয়ন বিএনপির সাবেক সাধারণ সম্পাদক ও চৌরঙ্গী বহুমুখী মাধ্যমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক শেখ রেজাউল করিম মিলনের ভাই এবং বাংলাদেশ মৎস্য গবেষণা ইনস্টিটিউটের উপপরিচালক। বর্তমানে তিনি ময়মনসিংহে কর্মরত আছেন বলে জানা গেছে। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।